যেতে দিও, যেটুকু থাকার স্রোতের বিপরীতেও থেকে যাবে, আর যে যাবার স্রোতে সে গা ভাসাবে। থেকে যেও যদি কেউ যত্ন করে যাতনায় ডোবে, অভাবের ঘরে থেকেও তোমার কথা ভাবে। আর কিছুক্ষণ থেমে যেও কভু ক্লান্তির সঙ্গ পেলে, তাদের সাথে এগিয়ে যেও পথের মতো উপযুক্ত পথিক পেলে। যা যাচ্ছে যাক, যেটুকু পড়ে থাকে সেটুকু না হয় নিজের হয়েই থাক। বিয়োগ আর কোথায়, সবই স্মৃতির পাতায় যোগ হয়ে যায়। হৃদয় শূন্য হোক তবু দ্বন্দ্বময় ব্যক্তিত্বে পূর্ণ না হোক। সবাইকে নিয়ে যায় না চলা, সবার মন বুঝে যায় না কথা বলা। এক জীবনে যায় না হওয়া সবার মনের মতো, এক জীবনে যায় না বাঁধা আছে সম্পর্কের বাঁধন যত। বরং এক আকাশ ইচ্ছে জমিয়ে রাখলে বোঝা যায় কে থাকে মাটি আঁকড়ে আর কে যায় ভেসে বৃষ্টির ভিড়ে।